চিকিৎসাবিদ্যায় বিজ্ঞান। চিকিৎসাবিদ্যায় বিজ্ঞানের অবদান অনস্বীকার্য। নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি জীবন ও বিজ্ঞান। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি জীবন ও বিজ্ঞান। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। সুকান্ত ভট্টাচার্য। জীবন ও বিজ্ঞান। বিজ্ঞান এমন একটি ক্ষেত্র যা মানব সভ্যতাকে প্রতিনিয়ত উন্নত করছে। এটি মানুষের জীবনকে সহজ, নিরাপদ এবং আরামদায়ক করে তুলেছে। প্রাচীনকাল থেকে বর্তমান পর্যন্ত বিজ্ঞানের অগ্রগতি মানুষকে প্রকৃতির বিভিন্ন রহস্য উদ্ঘাটনে সহায়তা করছে। বিজ্ঞানের ভূমিকা শুধু ব্যক্তি জীবনেই নয়, সমাজ, রাষ্ট্র এবং গোটা বিশ্বে ছড়িয়ে পড়েছে। তাই জীবনের সঙ্গে বিজ্ঞানের সম্পর্ক আজ এতটাই নিবিড় যে একে আলাদা করে কল্পনা করাও কঠিন। এক নাম্বার, বিজ্ঞানের সংজ্ঞা ও প্রকৃতি। বিজ্ঞান শব্দটি এসেছে ল্যাটিন শব্দ সায়েন্টিয়া থেকে, যার অর্থ জ্ঞান। বিজ্ঞান মূলত যুক্তি, প্রমাণ ও পর্যবেক্ষণের মাধ্যমে প্রকৃতির নিয়মাবলী অনুসন্ধান করে। এটি বিভিন্ন পরীক্ষার মাধ্যমে তথ্য প্রমাণ করে এবং সঠিক ব্যাখ্যা প্রদান করে। বিজ্ঞানের প্রকৃতি হল প্রশ্ন করা, পরীক্ষা করা এবং সঠিক সিদ্ধান্তে পৌঁছানো। এক দশমিক এক বিজ্ঞান ও প্রযুক্তি। বিজ্ঞান হল জ্ঞান আহরণের মাধ্যম, আর প্রযুক্তি হল সেই জ্ঞানকে ব্যবহার করে মানুষের প্রয়োজন মেটানোর কৌশল। উদাহরণস্বরূপ, বিদ্যুৎ আবিষ্কার হলো বিজ্ঞান, আর সেই বিদ্যুৎ ব্যবহার করে ফ্যান, লাইট বা অন্যান্য যন্ত্রপাতি তৈরি করা হলো প্রযুক্তি। এক দশমিক দুই বিজ্ঞানের শাখা। বিজ্ঞানকে প্রধানত তিনটি শাখায় বিভক্ত করা যায়। এক, ভৌত বিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন, জ্যোতির্বিজ্ঞান। দুই, জীববিজ্ঞান, প্রাণীজগৎ ও উদ্ভিদ জগতের বিভিন্ন কার্যাবলী নিয়ে আলোচনা। তিন, প্রায়োগিক বিজ্ঞান, প্রকৌশল, তথ্য প্রযুক্তি, চিকিৎসা বিজ্ঞান ইত্যাদি।
দুই, বিজ্ঞানের জীবনে প্রভাব। বিজ্ঞান মানুষের জীবনযাত্রার প্রতিটি ক্ষেত্রে ব্যাপক প্রভাব ফেলেছে। জীবনকে আরামদায়ক করতে বিজ্ঞানের অবদান অমূল্য। নিম্নে নিম্নে কয়েকটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র উল্লেখ করা হলো। দুই দশমিক এক, দৈনন্দিন জীবনে বিজ্ঞান। বিজ্ঞান আমাদের প্রতিদিনের জীবনের অংশ হয়ে উঠেছে। সকাল থেকে রাত পর্যন্ত আমরা যে যন্ত্রপাতি ব্যবহার করি, যেমন মোবাইল ফোন, টেলিভিশন, কম্পিউটার, বৈদ্যুতিক সরঞ্জাম, সবই বিজ্ঞানের উপহার। আজ মানুষ মুহূর্তে যে কোনো প্রান্তে যোগাযোগ করতে পারে এবং এটি সম্ভব হয়েছে বিজ্ঞানের জন্য। দুই দশমিক দুই, চিকিৎসাবিদ্যায় বিজ্ঞান। চিকিৎসাবিদ্যায় বিজ্ঞানের অবদান অনস্বীকার্য। প্রাচীনকালে মানুষ বিভিন্ন রোগে মারা যেত, যার কোনো চিকিৎসা ছিল না, কিন্তু বিজ্ঞান আমাদের এমন ওষুধ ও চিকিৎসা পদ্ধতি দিয়েছে যা অসংখ্য রোগের প্রতিকার করেছে। Vaccine, antibiotic, surgery, X ray, M R I সবই বিজ্ঞানের অবদান। ক্যান্সার, হৃদরোগ, ডায়াবেটিসের মতো জটিল রোগের চিকিৎসায় বিজ্ঞান অগ্রণী ভূমিকা পালন করছে। দুই দশমিক তিন, কৃষিক্ষেত্রে বিজ্ঞান। বিজ্ঞান কৃষিক্ষেত্রে বিপ্লব ঘটিয়েছে। আধুনিক কৃষি যন্ত্রপাতি, সেচ ব্যবস্থা, রাসায়নিক সার এবং কীটনাশকের ব্যবহার কৃষির উৎপাদন বাড়িয়েছে। বিজ্ঞান মানুষের খাদ্য উৎপাদন বহুগুণে বাড়িয়েছে এবং ক্ষুধামুক্ত বিশ্ব গড়তে সহায়ক হয়েছে। দুই দশমিক চার, যোগাযোগে বিজ্ঞান। বিজ্ঞানের উন্নতির ফলে যোগাযোগ ব্যবস্থায় অভূতপূর্ব পরিবর্তন এসেছে। Telephone, mobile phone, internet, satellite যোগাযোগ ব্যবস্থাকে সহজ ও দ্রুত করেছে। ইমেল, ভিডিও কনফারেন্সিং এবং সামাজিক যোগাযোগ মাধ্যম বিশ্বকে একটি গ্লোবাল গ্রামে পরিণত করেছে। দুই দশমিক পাঁচ, শিল্প ও কারখানায় বিজ্ঞান। শিল্প বাণিজ্য ক্ষেত্রে বিজ্ঞানের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বয়ংক্রিয় মেশিন, রোবোটিক্স এবং কৃত্রিম বুদ্ধিমত্তা শিল্প খাতে বিপ্লব ঘটিয়েছে। বিজ্ঞানের সাহায্যে আধুনিক কারখানাগুলোতে উৎপাদনশীলতা অনেক বৃদ্ধি পেয়েছে। এতে শিল্পোন্নত দেশগুলোর অর্থনৈতিক সমৃদ্ধি ঘটেছে। তিন, বিজ্ঞানের সুফল। বিজ্ঞান আমাদের জন্য যে সুফল নিয়ে এসেছে তা অসংখ্য। এখানে কয়েকটি উল্লেখ করা হলো। এক, জীবনযাত্রার মান উন্নত হয়েছে। বিজ্ঞানের আবিষ্কার আমাদের জীবনকে আরামদায়ক করেছে। বিদ্যুৎ, যানবাহন, চিকিৎসা সরঞ্জাম সবই বিজ্ঞানের সুফল।
দুই, শিক্ষা ও জ্ঞান অর্জনের প্রসার। আধুনিক শিক্ষায় বিজ্ঞান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। E learning, online class, digital library ইত্যাদি শিক্ষার প্রসার ঘটিয়েছে। থ্রি, পরিবহন ব্যবস্থার উন্নতি। বিজ্ঞান পরিবহন ব্যবস্থায় বৈপ্লবিক পরিবর্তন এনেছে। আজ বিমান, রেল, জাহাজের মাধ্যমে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে দ্রুত গমন সম্ভব। ফোর, রোগ নিরাময়ে অগ্রগতি। বিজ্ঞানের কারণে আজ অজানা রোগের চিকিৎসা সম্ভব হয়েছে। চার, বিজ্ঞানের কুফল। যদিও বিজ্ঞান আমাদের জন্য আশীর্বাদ, তবে এর কিছু কুফলও রয়েছে। সেগুলো হলো: ওয়ান, যুদ্ধ বিধ্বংসী অস্ত্র। বিজ্ঞানের অপব্যবহারে পারমাণবিক অস্ত্র, রাসায়নিক অস্ত্র তৈরি হয়েছে, যা মানব জাতির জন্য ভয়াবহ হুমকি। টু, পরিবেশ দূষণ। কলকারখানা থেকে নির্গত ধোঁয়া, রাসায়নিক বর্জ্য পরিবেশ দূষণ করছে। থ্রি, নৈতিক অবক্ষয়। বিজ্ঞানের অপ্রয়োজনীয় ব্যবহার অনেক সময় মানবিক মূল্যবোধ নষ্ট করে। ফোর, প্রাকৃতিক ভারসাম্য হানি। বিজ্ঞানের কিছু আবিষ্কার প্রকৃতির ভারসাম্য নষ্ট করছে, যা জলবায়ু পরিবর্তনের কারণ হয়ে দাঁড়িয়েছে। পাঁচ, বিজ্ঞান ও নৈতিকতা। বিজ্ঞান এবং নৈতিকতা পরস্পরের পরিপূরক। বিজ্ঞানের উন্নতির সঙ্গে নৈতিক মূল্যবোধ বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিজ্ঞানকে মানব কল্যাণে ব্যবহার করতে হবে, ধ্বংসের জন্য নয়। বিজ্ঞান ও প্রযুক্তির ব্যবহার যদি মানবতার ক্ষতি করে, তবে তা বিপর্যয় ডেকে আনতে পারে। এরপর আছে উপসংহার। বিজ্ঞান জীবনকে সমৃদ্ধ ও আরামদায়ক করেছে, তবে এর সঠিক ও মানবিক ব্যবহার নিশ্চিত করাই আমাদের প্রধান লক্ষ্য হওয়া উচিত। বিজ্ঞানের সুফলগুলোকে কাজে লাগিয়ে একটি সুন্দর ও শান্তিপূর্ণ পৃথিবী গড়ে তোলা সম্ভব। বিজ্ঞানের অপব্যবহার রোধ করতে হলে নৈতিকতার চর্চা অপরিহার্য। বিজ্ঞান মানবজাতির জন্য আশীর্বাদ হতে পারে, যদি আমরা এটি সঠিকভাবে ব্যবহার করি। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.